আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? এখানে কি করেন সব একসাথে?
একসাথে না, তারপর করে তাই খাই।
ও, আপনার নাম কি? ও, টাকা তুলে তুলে খান এখানে থেকে।
খাই বলে তো
আচ্ছা, বাড়ি কই? বাড়ি মেলা দূর। ছেলে মেয়ে নাই? কেউ নাই? আচ্ছা, তাহলে এক জ্বালা। আপনার নাম কি?
আমার দুই ছেলে আছে।
হ্যাঁ, দুই ছেলে। এই প্ল্যাটফর্মে বসে এখানে। আপনার নাম কি? উর্মিলা। সুন্দর নাম। আপনার এই অবস্থা, হাত করেন, ঘুমিয়ে যান, পিছনে এখানে গায়ে খান। ও আচ্ছা, তা আপনার নাম কি? হ্যাঁ, আপনি প্রতিবন্ধী? দেখি হাতে কি অবস্থা। ও, আপনি কাজকর্ম করতে পারেন না? হ্যাঁ, কাজকর্ম করতে পারেন না? তো কিভাবে দিন চলে, কিভাবে এই মানে এর কষ্টের সাধ্য তার? বাড়ি বিয়ে শাদী করছেন? বিয়ে করেন না এখনো? কে বয়স হয়ে গেছে তো। হ্যাঁ, এই অবস্থায় সংসার চলে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। তো আপনার নাম?
আমার নাম মোহাম্মদ খালিদ।
আপনি প্রতিবন্ধী? দেখি কটা দেখি। ওহো, তা আপনারও একই অবস্থা না? সংসারের বেহাল অবস্থা, এইভাবেই দিন চলে।
আমার মা দিন ধরে প্রথম প্রথম সবাই এগুলো সবাই খাই, কষ্ট মষ্ট করে দিন চলে।
হ্যাঁ, একটু হ্যাঁ, যাই হোক, আমি তো অনেক দূর থেকে আসছি, আমার কাছে তেমন টাকা নেই। যে আপনারা আপনাদের দিকে আমার কেমন যেন মায়া লাগলো, দেখে আপনাদের কষ্টের কথাগুলো শোনা হলো, যতটুকু পারি একটু সহযোগিতা করে যাই, খুশি হবে তো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ বোন, তুমি কোথা থেকে আসছো?
আমার বাড়ি
হ্যাঁ, বোনার পাড়া। তুমি একে কেন? তোমার আব্বা আম্মা নেই? হ্যাঁ, তুমি কার সাথে আসলে এখানে? একলা এসে তুমি যে হারিয়ে যাও, তোমার আব্বা আম্মা কাঁদিবে না? কে?
নিজের মা নেই, মা দেখতে পাই।
নিজের মা নাই। এখন তুমি যে যে প্রাণ নিয়ে যাবা?
সংসারে দাঁড়ালে পাই গেছি।
ও আচ্ছা, এখানে শুধু দর্শক দেখলেন, ইনি একটা ছোট বাচ্চা, এনার নিজস্ব মা নেই, ইনি বাড়ি থেকে চলে আসছে, কোথাও আশ্রয় খুঁজতেছে। ঢাকা থেকে ঢাকা থেকে এই ভাইয়ের কাছে নাকি ফোন করছে, এনার অভিভাবক যেই হোক, যে বাচ্চাটাকে একটা এতিমখানায় তুলে দেওয়ার জন্য। এখন আমি তো অনেক দূরের লোক, এখানকার পরিচিত নই, আমি তো এই দায়িত্বটা পালন করতে পারতেছি না। এখানে যারা উপস্থিত লোক আছেন সবার কাছে আকুল আবেদন, এই বাচ্চাটা যেন কোনো সমস্যা না হয়, আপনারা নিজ দায়িত্বে এর মা বাবার কাছে পৌঁছে দেওয়া বা অভিভাবকের কাছে পৌঁছে দেওয়া বা কোনো এতিমখানায় বা কারোর কাছে আশ্রয় জানিয়ে পায়, এই আবেদনটুকু করে গেলেন। তো ভাই দেখেন এই বাচ্চাটা কিছু করা যায় কিনা, ঠিক আছে, একটু দেখবেন। আচ্ছা ঠিক আছে, আপনারা এক কাজ করেন, আমি তো কাছে তেমন কোনো টাকা পয়সা নেই, তো আপনারা তো এই চান, ঠিক না? তো ঠিক আছে, আপনাকে আমি একশো টাকা দিলাম। হ্যাঁ, আপনাকে আমি একশো টাকা দিলাম, আপনাকে একশো টাকা দিলাম।
আপনাকেও একশো টাকা দিলাম, আপনাকে একশো টাকা দিলাম। তোমার টাকা তো শর্ট, বুদ্ধি
লাগবে না।
টাকা লাগবে না, টাকা ছাড়াই দোয়া করবা, টাকা ছাড়াই আমার জন্য দোয়া করবে না। এই যে তোমাকেও আমি একশো টাকা দিলাম,
আপনি ভালো থাকলে না, আপনি ভালো থাকলে নিজেও ভালো।
আমি ভালো থাকলে তুমিও ভালো থাকবে, যে দোয়া করবা হ্যাঁ? আর আমি বলে গেলাম তোমাকে, হ্যাঁ তুমি কোরআন শরীফ পড়তে জানো? আচ্ছা আমি আর একদিন এসে তোমার কোরআন শরীফ শুনে যাবো, ঠিক না? আচ্ছা তো যাই হোক, আমি যত সামান্য টাকা দিলাম, আপনারা সবাই খুশি তো? আমার যদি খুশি থাকেন তাহলে আল্লাহ খুশি, তাই না? আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম সমাজে খুঁজে খুঁজে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবার পারে। আমি সব মানে খুঁজে খুঁজে ডাল চাল তেল চিনি আটা শাড়ি বিক্রি করতে মেয়েদের পড়াশোনা খরচ, এবং সারা বাংলাদেশে আমি মানবিক কাজ করি সারা বাংলাদেশে। প্রিয় দর্শক, আমি একজন মানবিক মানুষ, আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আনিল। আমি সারা বাংলাদেশে দুইশো চল্লিশটা প্রতিষ্ঠান করছি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং চারখানা টিউবওয়েল বিতরণ। সেই সুবাদে মানুষকে এলোমেলো পরিবেশে কিছু টাকা দিতে হয়, যখন টাকা দিতেই হয় এই জন্য একটা সিস্টেম করলাম, তাহলে একটা চ্যানেল করি। এই হিসেবে একটা প্রতিষ্ঠান করার লক্ষ্যে এই চ্যানেলটা খোলা হলো। তো আমার চ্যানেলটার নাম হলো GORIB JONOTA twenty four. চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস লিখবেন এবং আমার ফেসবুক পেজটা GORIB JONOTA twenty four, এটা বেশি বেশি ফলো দেবেন। আর সবার কাছে আকুল আবেদন, আমরা অবশ্যই এই লোকগুলোর পাশে দাঁড়াবো যতটুকু পারি। রাস্তার চলতির পথে যদি সামনে পড়ে বেশি দেওয়ার দরকার নেই, যার পকেটে যতটুকু থাকে আপনার প্রয়োজন মিটিয়ে যদি দুই চার দশ টাকা অতিরিক্ত লাগে এই লোকগুলোকে আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। এটা আমি ভিডিওটা আর বেশি বড় করবো না। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখলেন অবশ্যই কন্টিনিউ করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি বেশি বেশি করে এই গরিব দুঃখীদের কাজ করতে পারি। আপনার কাছে আবারও আমি দোয়া চাই, আগামীতে আরো যেন এরকম কোনো মানবিক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি, এই প্রত্যাশা রেখে শেষ করছি। কাকি, আসসালামু আলাইকুম।